তো ও বেচারি ঘুমিয়ে গেছে, ওকে ঘুম থেকে তুলে হ্যাপি বার্থডে বলবো। অ্যাকচুয়ালি ওর রিয়াকশানটা দেখবো। এই ভাই, এই ভাই, কয় রে কয় রে, দূর করে দিচ্ছে। নমস্কার বন্ধুরা, মিষ্টি গল্প চ্যানেলের আরেকটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভীষণ ভালো আছেন। এখন ঘড়ির কাঁটায় রাত বারোটা বাজছে। আজকে আমার ভাইয়ের বার্থডে। তো ও ছোটো থেকেই তাড়াতাড়ি শুয়ে পড়ে, বাবা মার কাছেই শোয়, আমি অন্য ঘরে শুই। যেহেতু আমাদের বাড়িতে কিছু আত্মীয় স্বজন এসেছে, তো আজকে ও আমার সাথে আমার ঘরেই শুয়েছে। তো প্ল্যান করেছি ওকে সারপ্রাইজ বার্থডে উইশ করবো একটা। ওকে তুলবো ঘুম থেকে, তুলে ওকে হ্যাপি বার্থডে বলবো, এখনও অবধি বলিনি। তো ও বেচারি ঘুমিয়ে গেছে, ওকে ঘুম থেকে তুলে হ্যাপি বার্থডে বলবো। অ্যাকচুয়ালি ওর রিয়াকশানটা দেখবো। ও কোনো দিন এরকম সারপ্রাইজ উইশ পায়নি, ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, কখনোই ওকে এভাবে তুলে কেউ হ্যাপি বার্থডে বলেনি। ভোরবেলা সকালে উঠেই সবাই বলে। ওর রিয়াকশানটা মেনলি দেখবো, আর এটা তো একটা সারপ্রাইজ আছে, ওরও ভালো লাগবে। আপাতত চলো দেখা যাক কি হয়, ওকে ডাকি। তো এই যে দেখতেই পাচ্ছ আমার ভাই এখানে পুরো মাথা অবধি ঢাকা দিয়ে ঘুমোচ্ছে বেচারি। ওকে এখন ডাকবো, ডেকে ডেকে তুলবো। তো চলো ডাকি। এই ভাই, এই ভাই, কয় রে, বেচারি সাড়া দিচ্ছে না। ওর কম্বলটা সরাই। আলো জ্বলছে, ও কোনো টেরই পায়নি। কই রে, এই বেচারি ঘুমে কাদা। এই ভাই একটু কাতুকুতু দি। কয় রে, এদিকে দেখ। কয় রে, দূর করে দিচ্ছে। কই রে, এই ভাই এদিকে দেখ, এই বার্থডে বয় এদিকে দেখ।
কি কি
আহারে বেচারি, এদিকে দেখ।
হুম।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear ভাই, happy birthday to you.
Thank you.
Class টেনে উঠে গেছে, ভালো করে মাধ্যমিক দিতে হবে তো এরপর।
Hmm.
ওর মাথা দিয়ে হয়তো বেরিয়েই যাচ্ছে কথাগুলো। দাঁড়া তোর গিফটটা বার করি। এই নে তোর গিফট, এইটা ধর, পড়ে যাবে, ঠিক করে রাখ। আমার ইউটিউবের বন্ধুরা সবাই তোর ভিডিও দেখছে, thank you বলে দে সবাইকে। সবাই কমেন্টে হ্যাপি বার্থডে বলবে।
Thank you সবাই, thank you.
ও বেচারি এতই ঘুমোচ্ছে, ও আবার ঘুমিয়ে পড়লো। যাই হোক, ও এখনও ঘুমিয়েই আছে। ঘুমন্ত অবস্থায় উত্তরগুলো করলো, হয়তো সকালে মনেও থাকবে না বেচারি। ও তো ঘুমিয়েই পড়েছে, তো আমিও যাই এবার ঘুমিয়ে পড়ি। আপাতত টাটা, আবার সকালবেলায় উঠে আবার বাকি ভিডিওটা হবে। টাটা। শুভ সকাল বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন ইনি এখানে হাসি মুখে বসে আছেন, বার্থডে বয় ব্রেকফাস্ট করতে বসেছে। এই যে ইডলি এনেছে, ও খুব ভালোবাসে ইডলি খেতে। কিরে ভালোবাসিস তো?
হ্যাঁ।
ও ভালোবাসে ইডলি খেতে, ওই জন্য ওর বাবা এনে দিয়েছে। ও এখন ব্রেকফাস্ট করতে বসেছে। এই যে চল খা, একটুখানি খা। চামচটা শুধু সাজানোর জন্যই দেয়া হয়েছে, ওকে হাত দিতেই হবে, ও হাত ছাড়া খাবে না। ঠিক আছে খা চল। এই যে আমরা এখন কেক কিনতে বেরোচ্ছি। এনার মুখে হাসিটা খালি শুধু দেখো তোমরা সবাই। ও খুব খুশি। আমাদের মাসিমণি ওর জন্য টাকা পাঠিয়েছে কেক কেনার। ওকে বলেছে ওর যে কেকটা ইচ্ছা সেটাই কিনে নিতে। তো এখন মিও আমোরেতে যাচ্ছি আমরা কেক কিনতে। চলো মিও আমোরেতে গিয়ে দেখা হচ্ছে, টাটা। সামনেই মিও আমোরের দোকানটা থেকেই ভাইয়ের বার্থডে কেকটা নিয়ে নিলাম আমরা। তো বন্ধুরা, ভাইয়ের জন্মদিনে আমি মাংস রান্নার দায়িত্বে আছি। আজকে দুপুরের মেনু হচ্ছে পোলাও আর মাংস। মাংসটা আমি রান্না করছি। এই যে দুপুরের মেনু পোলাও, পায়েস আর মাংস। পোলাও আর পায়েসটা মা রান্না করেছিল। Happy birthday to you, happy birthday dear ভাই, হ্যাপি বার্থডে টু you.
মুখটা তুলে রাখ একটুখানি। হ্যাঁ।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই। ভাইয়ের এই বার্থডে সারপ্রাইজটা কেমন ছিল তোমরা সবাই কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।